এত এত খাবার কখন খাবো? মানে যারা বেশি খাইতে পারে তাদেরকে আজকে আনছি সাথে করে। আর একটু নিবা? দিব? সাফা নিবা একটু? আরে সবচেয়ে মজার খাবার। ও, সামনে যে খাবারগুলো দেখতে পাচ্ছেন না, মাত্র ১৪৯৫ টাকায় একটা ফ্যামিলি প্যাকেজ। ফ্যামিলিকে নিয়ে আপনি কোথাও খেতে যেতে চান, এত কম টাকায় আপনি খাবার, এত দারুণ দারুণ খাবার আপনি খুব কম জায়গায় পাবেন। আজকে আমরা আসছি পুরো ফ্যামিলি, আমরা কিন্তু ভাই ব্রাদার একটা ফ্যামিলির মতোই, ভাই ব্রাদার সবাই মিলে আমরা আসছি স্কাই রেস্টুরেন্টে Farmgate এ। খুবই চমৎকার। আমরা এখানে অনেকগুলো মেনু দেখলাম এবং তাদের সবচেয়ে পপুলার যে মেনুটা তার মধ্যে ফ্যামিলি প্যাকেজটা কিন্তু অন্যতম পপুলার। তো এখানে অনেক কিছু তারা দিয়েছে, আমি প্রত্যেকটা খাবারের নাম সহ বলে দেবো। এবং এগুলো কিন্তু টোটাল ১৪৯৫ টাকা মাত্র। এবং বসার জন্য কিন্তু সুন্দর একটা পরিবেশ, আপনি দেখতে পাচ্ছেন সবুজ, এগুলো কিন্তু অরিজিনাল গাছ, অরিজিনাল গাছ, ভেতরে আর্টিফিশিয়াল কিছু গাছ আছে। লাইটিংগুলো অনেক সুন্দর। সন্ধ্যার পরে এখন যেহেতু আসলে খুবই নিরিবিলি চমৎকার। তো ফ্যামিলি নিয়ে এখানে আসার মানে একটা ফ্লেভারটা আসলে অন্যরকম। এখানে যে খাবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কি কি আছে সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু কথা বলি। পাঁচজনের ফ্যামিলি মেনুর মধ্যে যা যা পাওয়া যাবে সেটা আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। চিকেন অন্থন ৫ পিসের, থাই স্যুপ ৫ কাপ, ফ্রাইড রাইসের একটা ডিশ পাচ্ছি, সাথে নুডলস পাচ্ছি এক ডিশ, ফ্রাইড চিকেন ৫ পিস, chicken sizzling এবং চাইনিজ ভেজিটেবল পাচ্ছি, সাথে ওয়াটার পাচ্ছি ২ লিটারের, আর সফট ড্রিঙ্কস রয়েছে ৫ গ্লাসের। তো অসাধারণ এই মেনুটার প্রাইস মাত্র ১৪৯৫ টাকা।
সিজলিংটা সুপার।
Farmgate এর স্কাই রেস্টুরেন্টে যে প্লেসটাতে আমরা খাওয়া দাওয়া করছি এটা তাদের একটা ইনডোর প্লেস এবং তাদের ঠিক উপরে কিন্তু একটা rooftop restaurant আছে, অর্থাৎ ছাদে বসে আপনি খাওয়া দাওয়া করতে পারবেন এবং ঢাকা শহরের অসাধারণ সব লুক আপনি দেখতে পারবেন। ঠিক রুফটপ থেকে কিন্তু ঢাকা শহরের চারিদিকটা এত অসাধারণ লাগে, পুরো মাথা নষ্ট করা একটা পরিস্থিতি। খোলা আকাশের নিচে বসে খাওয়া দাওয়া করার মজাটাই অন্যরকম। আপনি এই রুফটপে বসে আশপাশের অসাধারণ লুক তো দেখতেই পারবেন, Farmgate মোড়ের যে মেট্রো রেল স্টেশন এবং এক্সপ্রেসওয়ে আছে সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। স্কাই রেস্টুরেন্টে মহিলাদের নামাজের জন্য নির্দিষ্ট স্থান রয়েছে এবং একটা কনফারেন্স রুম রয়েছে, যেখানে আপনি চাইলে অনেকেই মিলে একসাথে গেট টুগেদার করতে পারেন এবং কোনো পারিবারিক প্রোগ্রাম অথবা আপনি যদি চান যে কোনো কর্পোরেট অফিসের সেমিনার মিটিং আপনি এই কনফারেন্স রুমে আয়োজন করতে পারেন। দর্শক, Sky Restaurant কোথায় আপনারা অনেকেই যেতে চাইবেন, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদেরকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন Farmgate মোড়ে এবং বাবুল টাওয়ারের সামনে, বাবুল টাওয়ারের ঠিক উপরে অর্থাৎ টপ ফ্লোরে কিন্তু Sky Restaurant এবং বাবুল টাওয়ারে রয়েছে the hotel গিভেন্সি ইন্টারন্যাশনাল। তো এই বাবুল টাওয়ারটা কিন্তু Farmgate মোড়ের খুবই পপুলার একটা জায়গা এবং এটার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন একটা ফুট ওভার ব্রিজ রয়েছে এবং ফুট ওভার ব্রিজটাও সবাই চিনেন। এটার ঠিক সাথেই কিন্তু আপনারা দেখতে পাবেন মেট্রো রেল চলে গিয়েছে। ওকে, তো বাবুল টাওয়ারে কিন্তু আপনারা সরাসরি আসলেই এটার টপ ফ্লোরে চলে যেতে পারবেন, rooftop restaurant অর্থাৎ স্কাই রেস্টুরেন্টে। অনেক খেতে হবে, প্রচুর খাবার। ভিডিওটা এখানে শেষ করছি, কারণ সময় তো নাই, বেশি ভিডিওতে কথা বলতে গেলে কিন্তু খাবার শেষ করতে পারবো না। সুতরাং ঢাকার একদমই প্রাণকেন্দ্র Farmgate এ আপনারা যারা এই স্কাই রেস্টুরেন্টে আসতে চান অবশ্যই ভিডিও ডেসক্রিপশনটা ফলো করবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ও সেই আলু।